সপ্তম শ্রেণীর গণিতে তোমাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি একটা নতুন আর একটা অঙ্ক নিয়ে আমি তোমাদের হাতে আসলাম। তো এখানে 45 পৃষ্ঠায় তোমরা দেখবা, এখানে উদাহরণের একটা অঙ্ক আমি দেখাচ্ছি, গুণফল নির্ণয় করো। তো এখানে কিন্তু যে বিষয়টা তোমাকে করতে হবে, লক্ষ্য রাখতে হবে, এই যে এটা অঙ্ক মানে গুণ করার আগে টেকনিকটা তোমার জানতে হবে। তারপর আমরা এইভাবে সাজাবো। সাজানোর পরে এই টাইলসগুলোকে বা ছোট ছোট কাগজের টুকরোগুলোকে এভাবে আমরা বসাবো। এখন কীভাবে বসাতে হবে, তার টেকনিকগুলোকে কেন এভাবে হলো সেটা আমরা আগে বের করে নিব, সেটা করব। তো প্রথমত আমি যেটা বুঝি, প্রথমত আমরা যেটা করতে হবে, এখানে আমি দেখাচ্ছি, আমরা একটা কাজ করে নিব। ধরে নিলাম এই দুটা। এখন এই দুটার কিভাবে তোমরা গুণ করবে, যে এটার সাথে এটার গুণ করতে হবে। এটার সাথে এটা গুণ করলে আমরা কিভাবে করব? প্রথমত আমি এখানে এক্স দিলাম, এক্স দিয়ে এই পুরো এটার সাথে গুণ করব, তাহলে আমার হয় কি, তো আমরা যেটা বললাম এই যে গুণের প্রক্রিয়াটা আমি একটু এখানে দেখাচ্ছি। এখানে এক্স ইন্টু এই যে 2x plus 1, তারপর আমরা এখানে প্লাস চিহ্ন দিব, দিয়ে আবার হচ্ছে 4, যেহেতু আমরা x plus 4 দিয়ে গুণ করব। এখন যেটা করব সেমভাবে 2x plus 1কে আমরা গুণ করতেছি, এটা মানে এটা দিয়ে এটা কীভাবে গুণ করতেছি সেটা। তো এখানে যখন এক্স দিয়ে এটাকে গুণ করব, আবার প্লাস 4 দিয়ে এটাকে গুণ করব। তো গুণ করার ফলে আমাদের রেজাল্টটা আমি এখানে সামারাইজ করব, তোমরা হয়তো দেখতে থাকো। আমরা এখানে বিষয়টা করব এইখানে। তো যে সমান দিয়ে আমি করতেছি যে আমাদের করলে কি হয়ে যায়, 2x square হবে, 2x square plus x, তারপর হচ্ছে প্লাস 8x plus 4 হয়, ঠিক আছে। তাহলে এই বিষয়টা আমরা কিভাবে ইয়ে করব, এখানে x square হবে অবশ্যই, X square, ঠিক আছে। তাহলে আমরা দেখতে পেলাম এখানে আমরা দেখতে পেলাম 2x square plus x plus 8x, ঠিক আছে, প্লাস 4। এখন এই কি হবে, পুরো লাইনটা হবে ঠিকই, কিন্তু আমার এখানে এই এক্স একটা আর এখানে আটটা, আটের একে হচ্ছে 9টা এক্স হবে। তাহলে আমরা লিখতে পারি 2x square plus 9x plus 4, ঠিক আছে। তাহলে এখন কি হবে, আমাদেরকে এই ঘরগুলোকে দিয়ে আমরা বা কি বলবো জ্যামিতিক আকারে যদি আমরা করি, কিংবা এগুলো এই টাইলসগুলো দিয়ে যদি মানে কাগজ কেটে যদি এটাকে করি, অথবা টাইলস দিয়ে টাইলস আকারেও যদি আমরা এগুলা সাজাতে চাই, তাহলে কীভাবে করব সেটা নিয়ে একটু আসি। এখন আমাদের একটু দেখার বিষয় সেটা হচ্ছে, হ্যাঁ, আমাদের মূল এ হচ্ছে এই জায়গায়, ঠিক আছে, আমরা এখানে এটা লিখছিলাম। তো এখন আমরা কি করব, আমাদেরকে দুইটা জিনিস খেয়াল করতে হবে। হ্যাঁ দাঁড়াও, আমি এটা দেখাচ্ছি। প্রথমত আমরা এইভাবে করে একটা দাগ দিলাম, অথবা দাঁড়াও, আমি এখান থেকে একটা লাইন নিতে পারি। হ্যাঁ, সাপোজ এইখানে ধরলাম, আরটা হচ্ছে এইদিকে নিলাম। তার কারণটা আমি একটু বলবো। হ্যাঁ, এদিকে দৈর্ঘ্য নিলে এদিকে প্রস্থ হিসাব করে আমি নিতে চাচ্ছি। তো আমাদের এখানে যেই ইয়েটা আছে এটাকে আমি এখানে দুটো আছে, এটাকে প্রস্থ ধরবো, এটাকে দৈর্ঘ্য ধরবো, তাহলে আমার হয়ে যায়। তাহলে আমি এখানে লিখবো, এখানে লিখতে চাচ্ছি যে 2x plus 1, এটা আমার এখানে থাকবে। আর যেহেতু এটা আমার দৈর্ঘ্য হিসেবে আমি নিয়েছি। এখন তারপর হচ্ছে এইদিকে যেটা থাকবে সেটা হচ্ছে x plus 4 থাকবে, x plus 4, x plus 4 হবে আমার এদিকে, এই পাশে থাকবে x plus 4, এটা থাকবে 2x plus 1। এখন আমরা যেটা করব, তাহলে এটা কিভাবে একে আমরা ইয়ে করব, আচ্ছা, তো হ্যাঁ, আমরা যে জিনিসটা করব এখানে আমরা দেখতে পাচ্ছি এটা করার পর আমরা পেলাম হচ্ছে 2x² এবং 9x + 4। আচ্ছা, এখানে আমরা x + 4 হচ্ছে এদিকে, তো আমি কি করব, এই এখানে x নিব। এক্সের আকৃতিটা কীভাবে করব, এক্সের আকৃতি ধরেন আমরা এক্সের আকৃতি ধরলাম, এক্স আমি এইটাই নিতে পারি, এক্সের আকৃতি এখানে এইভাবে ধরলাম। তারপর হচ্ছে কি এই ওয়ানের আকৃতি, ওয়ানের আকৃতি আমি ধরলাম, এটা সবুজ ধরলাম, এরকম ধরলাম। তো এরকম যদি আমি করে থাকি আমাকে কিভাবে সাজাতে হবে, ঠিক আছে। এখানে হচ্ছে x + 1, তো আমরা এখানে যে নেওয়ার সময় আমি এক্সকে নিব, এই এক্সকে নিচ্ছে হচ্ছে এক্স আমার এরকম আসছে, ঠিক আছে। তারপর আরেকটা হচ্ছে ওয়ান হচ্ছে একটা, তো এই ওয়ানের কালারটা আমরা কি দিয়েছিলাম, সবুজ, তো সেভাবে আমি একটা ওয়ান নিলাম, না চারটা ওয়ান হবে, এরকম চারটা ওয়ান হবে। তো চারটা ওয়ান আমি দিব, ঠিক আছে, চারটা ওয়ান আমি নিলাম। এভাবে আমাকে চারটা ওয়ান নিতে হবে। তো আমি বরঞ্চ এটা এদিকে এই জায়গা এখানে আসি, এই বিষয়টুকু আসি, এখানে আসি, এই যে আমরা চারটা ওয়ান এখানে নেওয়া হলো, ঠিক আছে। তখন কি করতে হবে, এই যে এটাকে আমি যেটা করতে চাই এখানে আমি টেনে নিব, তারপর এটা দিয়ে কেন টানতেছি, কারণ এখানে আমার দুটো এক্স, এই দুটো এক্স নিলাম, এটা হচ্ছে ওয়ান, তাই ওয়ান আর টু আমি টেনে নিলাম, তারপর এদিকেরটাও টেনে নিতে হবে, টেনে নেওয়ার ফলে এবং এই এদিকেরগুলোও টানতে হবে, তারপর এদিকেরগুলোও টানতে হবে, তারপর এইদিকেও টানতে হবে। তাহলে এখন কি হলো, এখন এটা যেটা হবে এটা এক্স এটা এক্স, তাহলে আমার হয় কি এক্স স্কোয়ার। মানে ইজিলি তোমরা বুঝতে পারবা এটা হচ্ছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার, তারপর এটাও কিন্তু এক্স স্কোয়ার হবে। আচ্ছা, এটা আমরা স্কোয়ারটা দিয়ে দিই, এক্স স্কোয়ার, ঠিক আছে। তার কারণটা একটু বলি, এদিকে এক্স এদিকে এক্স, দৈর্ঘ্যপ্রস্থ গুণ করলে ক্ষেত্রফল হয় কি এক্স স্কোয়ার, এটা এক্স স্কোয়ার হয় ক্ষেত্রফলটা। এখন আমার এইটা এই পাশে এক্স, ঠিক আছে, এই পাশে ওয়ান, তাহলে আমার ক্ষেত্রফলটা কি হবে? ক্ষেত্রফল হবে অনলি এক্স, ক্ষেত্রফল হবে এক্স। তাহলে এক্সের জন্য আমার মানে কোন ইয়াটা হবে, কোন রেখাটা হবে, এই রেখাটাই হবে, বা এটা আমি এ ধরেছি, বা এটা হবে, এখানে এরকম চিহ্ন আমাকে আঁকতে হবে। হ্যাঁ, আমি এটার সাপেক্ষে করতেছি, তাহলে এইখানে আমার না এটা এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার যেহেতু সেটা আমার, আমি এটার জন্য অন্য একটা ইয়ে নিতে পারি। এটা এক্স স্কোয়ার, এটা এক্স স্কোয়ার। তো এটার জন্য ঘর আমি এই যে প্লাস এক্স স্কোয়ারের জন্য আমার এটা এরকম নিতে পারি, এই ঘরটা মানে সবুজ কালার যেটা, মানে সরি নীল কালারটা, সেটাকে নির্ধারণ করতে পারি নীল কালার। তাহলে আমরা এইখানে এই ঘরটা নিতে পারি, এই যে এরকম এটা কালার ফিল কালার করতে হবে। তারপর এখানেও কিন্তু সেম এটা হতে পারে। আর শুধু অনলি এক্স যেটা এখানে দেওয়া হচ্ছে সবুজ, আমরা সবুজ নিতে পারি এক্স, আর এক্সটা আমরা এইভাবে টাইলস দিয়ে ফিল আপ করবো, এটা এক্স, এই যে এক্স, আর গুণ করলে মানে এটা হয়, কারণ এদিকে আছে আমার এক্স, এদিকে আছে ওয়ান, তো এক্স এবং ওয়ানে গুণ করলে কেমন হয়, এক্স এ হয়। আর এদিকে আছে ওয়ান, এদিকে হচ্ছে এক্স, এটার মান তো এক্স, তাই না? তাহলে এটা হবে আমার এক্স, এখানেও কিন্তু এক্স হবে, আর এখানেও এক্স হবে, তারপর এখানে কিন্তু ওয়ান হবে। তার কারণ হলো আমরা ওয়ানকে ধরা হয়েছে, ওয়ানকে ধরা হলো এখানে আকাশে কালার বা যেটা ধরা হলো, বা এখানে কালারটা আমি পাচ্ছি না, আমি এটা ইয়া দিচ্ছি, এই যে মানে এগুলো ওয়ান হবে। তো এটা কি হবে? এটা এক্স হবে, এগুলো সব এক্স হবে, এগুলো সব ওয়ান হবে। তো এক্স যেগুলো সেগুলো আমি একটু করে নিই, এই যে এটাও এক্স হবে, এটাও এক্স হবে, তার কারণ উপরে এক্স আমার নিচে হচ্ছে ওয়ান, তো গুণ করলে এক্স এ হবে। এটাও কিন্তু আমার এক্স হবে, এটাও কিন্তু আমার এক্স হবে। তাহলে এক্স কয়টা? 1 2 3 4 5 6 7 8, এই একটা নয়টা, নয়টা আমার এক্স হলো। আর এই যে ওয়ান হচ্ছে আমার, ওয়ান হচ্ছে চারটা, মানে তো কীভাবে চারটা ওয়ান হবে? এই যে 1 2 3 4টা আমার ওয়ান, ওয়ান হচ্ছে চারটা। তাহলে আমরা কি করলাম? টু এক্স স্কোয়ার, এই যে two x square, two x কি এখানে এক্স আছে দুইটা, ঠিক আছে, টু এক্স তো আছেই, তো এখানে এক্স স্কোয়ার, এখানে এই একটা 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 দুইটা, টু এক্স স্কোয়ার, তারপর হচ্ছে প্লাস নাইন এক্স, হ্যাঁ প্লাস ফোর, এই যে ফোর। তাহলে আমরা মূল বিষয় কোন জায়গায় মানে পয়েন্ট আউট করব? এই দুটা, এটা হচ্ছে টু এক্স স্কোয়ার, এই যে একটু লক্ষ্য করো এখানে টু এক্স স্কোয়ার, এটা হচ্ছে টু এক্স স্কোয়ার, তারপর প্লাস আমরা পেলাম হচ্ছে এই যে এইটা এক্স হচ্ছে নয়টা, এক্স হচ্ছে এখানে নয়টা, কাগজ কাটবা বা টাইল করো, এটা হচ্ছে নাইন এক্স প্লাস ফোর, এ 1 2 3 4 প্লাস হচ্ছে ফোর। তো ফোরের সংখ্যাকে মানে এক এককে আমরা এই এটা দ্বারা প্রমাণ প্রকাশ করলাম, মানে একক সংখ্যাকে, এক সংখ্যাকে। তো সেভাবে আমরা এটাকে সাজাতে পারি। তো এতক্ষণ পর্যন্ত আমি দেখাতে চেয়েছি এই অঙ্কটা তোমরা কীভাবে করবা, একটা কাগজে কীভাবে সাজাবা। তো আশা করি তোমরা হয়তো বুঝতে পেরেছ। তবু আমি এখানে দেখানোর চেষ্টা করি যে এখানে কিন্তু ওরাও সেমভাবে মানে এখানে দিয়েছে আর কি, এভাবে তারা টাইলসগুলোকে সাজিয়েছে। এটা তো এটা কিন্তু এক্স স্কোয়ার হবে, এটা এক্স স্কোয়ার, তখন টু এক্স স্কোয়ার হয় আর কি। এটা মেনশন করা নাই, আমি জাস্ট এখানে তোমাদেরকে মেনশন করে দেখিয়ে দিলাম। টাইলসগুলো দিয়ে তৈরি করে আয়তাকৃতি ক্ষেত্রের ক্ষেত্রফল পেতে সবগুলো কাগজ পর্যায়ক্রমে যোগ করো। এগুলো যোগ করতে হবে পর্যায়ক্রমে, যেভাবে দেখেছি এভাবে যোগ করে মানে এভাবে সাজাইতে হবে আমাদের। এই যে এই আকৃতি সাজানো হলো, এগুলি ভিতরেগুলো আমরা নেব, ভিতরেগুলোর ক্ষেত্রফলটা আমরা সবসময় হিসাব করব। যেমন এটা এক্স স্কোয়ার, এটা এক্স স্কোয়ার, এটা এক্স এক্স এক্স, এগুলো এক্স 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 ক্ষেত্রফল, হ্যাঁ এটাও এক্স, এগুলো কিন্তু 1 1 ক্ষেত্রফল। সেজন্য এভাবে আমরা এটাকে করেছি। সুতরাং আমরা এখান থেকে চিত্র থেকে বলতে পারি এই যে টু এক্স স্কোয়ার তা প্লাস নাইন এক্স, নয়টা এক্স প্লাস এ ফোর, এই আটের একের নয়, আর এটা হচ্ছে ফোর, ঠিক আছে। তাহলে এতে খুব সহজে আমরা এই ম্যাথগুলো সলভ করতে পারবো। তো এরকম আরও আছে, চাইলে তোমরা এটাও কিন্তু নিজেরা করতে পারো, ঠিক আছে। এই যে এই জিনিসটাও তোমরা চাইলে নিজেরা করতে পারো এটা, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। বুঝতে যদি কোনো অসুবিধা হয় আমাকে ভিডিওতে কমেন্টস করে জানাবে। আর আমার ভিডিওতে যদি আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, তোমার বন্ধুদেরকে জানিয়ে দাও এবং নোটিফিকেশান আইকনে ক্লিক রাখবা, এত করে তোমার নতুন নতুন ভিডিওগুলো তোমার নোটিফিকেশানে চলে যাবে এবং তুমি এটা জানতে পারবে। আশা করি তোমরা চেষ্টা করবা করার জন্য। যা যা এখানে আছে এই অধ্যায়ের আরও টপিকগুলো আছে, আমি চেষ্টা করব তোমাদের দিতে, তোমরাও করবা যে কোন জায়গা থেকে কোনটা বুঝতে পারো না। যেমন এখানে একটা আছে, এটাও তোমরা গুণ করে দেখাইতে পারো কীভাবে কী হচ্ছে। এরকম আরও অনেক থাকবে। তো আশা করি তোমরা ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে আবারও সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।